জাকির কম্পিউটার ট্রেনিং সেন্টার থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। মাইক্রোসফট Word-এর আজকে শেখাবো হচ্ছে Superscript এবং Subscript. Superscript এবং সাব সাবস্ক্রিপ্টের কাজটা কি? সুপার হচ্ছে উপরে ওঠানোর জন্য, কোনো লেখা যদি আমি উপরে উঠাতে চাই অর্থাৎ পাওয়ার ব্যবহার করতে চাই তাহলে আমাকে Superscript ব্যবহার করতে হবে, আর Subscript হচ্ছে নিচে নামানোর জন্য আমরা Subscript ব্যবহার করব। তো আমরা একটু প্র্যাকটিক্যালে দেখতে চাই জিনিসটা কি। আমরা একটু সাইজ বড় করে নেই একটু বোঝার জন্য। আমরা এখানে লিখব হচ্ছে A square plus two A B plus B square, আর নিচে আমরা লিখব এইচ টু ও। এখন আমরা চাচ্ছি যে এই যে এই স্কোয়ার, এই স্কোয়ারটা মানে এই টুটা উপরে উঠবে, তাহলে উপরে ওঠানোর জন্য আমরা কি করব? Superscript ব্যবহার করব। Superscript হচ্ছে উপরে উঠে যায়, তাহলে যেটা উপরে উঠাতে চাই সেটা সিলেক্ট করতে হবে আগে, সিলেক্ট করলাম, তারপরে এই যে Superscript এ ক্লিক করে দেব। তো অর্থাৎ হচ্ছে এই যে এক্স টু এখানে ক্লিক করব। ক্লিক করলেই ও লাফ দিয়ে একটি নির্দিষ্ট দূরত্বে চলে যাবে, কিন্তু আমি মন চাইলেই যে আরও উপর উঠাই দিব ধাক্কা দিয়ে, ও কিন্তু উঠবে না, ও একটা নির্দিষ্ট দূরত্বে থাকবে। আচ্ছা, সেমভাবে আমরা পরের যেটা সেটাকে সিলেক্ট করে আমরা Superscript এ ক্লিক করে আমরা উপরে উঠাই দিতে পারি। আর যদি কোনো লেখা আমরা নিচে নিতে চাই তাহলে আমরা সিলেক্ট করব, যেটা নিচে নিতে চাই সেটাকে সিলেক্ট করে আমরা এই যে Subscript এ ক্লিক করব। Subscript এ ক্লিক করার সঙ্গে সঙ্গে এটা নিচে চলে যাবে। তো এটা হচ্ছে আমরা এইখান থেকে করলাম, এই টুল বক্স থেকে করলাম। এই টুল বক্স ছাড়াও আমরা কিবোর্ডের মাধ্যমেও করতে পারবো, সেটা কিভাবে? তো তার জন্য আমরা একটু আন্ডো করে আসি। কন্ট্রোল জেড হচ্ছে আন্ডো। আন্ডো আমরা প্রথমে হচ্ছে সিলেক্ট করব। আর সিলেক্ট করার জন্য যে কিবোর্ড থেকে কি ব্যবহার করতে হয় না, সিলেক্ট করার জন্য শিফট ধরে অ্যারো কি ব্যবহার করতে হয়। তাহলে আমরা শিফট ধরে এই অ্যারো কি, এই চারটা অ্যারো কি ব্যবহার করতে হয়। এখন কার্সরের উপরে নির্ভর করবে অ্যারো কোন দিকেরটা দিব। আমি যদি শিফট দিয়ে, এখন তো লেখাটা আমার কার্সরের ডানে আছে, তাহলে শিফট চেপে ধরে ডানেরটা দিব। যদি কার্সরটা বামে থাকতো শিফট চেপে ধরে বামেরটা দিব। কার্সর যদি এরকম এই জায়গায় থাকে, আমি নিচের এইচ টু ও সিলেক্ট করতে চাই, তাহলে শিফট চেপে ধরে ডাউনেরও দিব। উপরে নিচে ডানে বামে, ওটা হচ্ছে আমার ওই যে কাজের উপরে নির্ভর করবে। আচ্ছা, তাহলে আমরা এটাকে সিলেক্ট করলাম কিভাবে? শিফট চেপে ধরে অ্যারো কি এর মাধ্যমে কিবোর্ডের মাধ্যমে সিলেক্ট করলাম। এবার হচ্ছে এটাকে আমি উপর উঠাবো কিবোর্ডের মাধ্যমে, কিভাবে? কন্ট্রোল, তুমি চাপ দাও, কন্ট্রোল শিফট প্লাস, এই যে এখানে ছিল। আমরা এখন কি করব? কিবোর্ড থেকে কন্ট্রোল ধরবো, শিফট ধরবো, আর ওদিক থেকে প্লাস চিহ্নটা দিব, একা একাই উপরে উঠে যাবে। তার মানে control plus shift plus plus, এটা হচ্ছে Superscript উপরে উঠে। আমরা যদি একটু লিখে দেই যারা শিখতেছে তাদের জন্য, প্রথমে কন্ট্রোল ধরতে হবে, তারপরে কন্ট্রোল ধরে শিফট ধরতে হবে, প্লাস হচ্ছে আবার একটা প্লাস দিতে হবে।
এই তাহলে এই কটা প্রেস করলেই আমাদের অটোমেটিক লেখাগুলো Superscript হবে। একইভাবে আমরা এটাকে নিচে নামাতে চাই, তাহলে এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে হচ্ছে কি চাপ দিব, শুধু কন্ট্রোল প্লাস, শুধু কন্ট্রোল প্লাস দিলে এটা নিচে নেমে যাবে। আচ্ছা, এই হচ্ছে ব্যাপারগুলো ছিল। এবার আমরা কিছু বিষয় দেখি, যেমন আমরা যদি লিখি সেকেন্ড টু এনডি, তাহলে এনডিটা কি হবে, উপরে উঠবে। কিন্তু আমরা যখন টু এনডি লিখি, এনডি লিখে তো বসে থাকলে একা একা যাবে না, এটা স্পেস দিতে হবে। স্পেস দেওয়া মানে আমার ওই ওয়ার্ডটা শেষ, আমি পরবর্তী ওয়ার্ডে যাব। স্পেস, স্পেস দিলে একা একা কিন্তু লাফ দিয়ে কি হয়ে যাবে, উপরে উঠে যাবে। এটা হচ্ছে Superscript, একা একাই হয়ে যাবে, এটাকে Superscript করতে হবে না। যেমন আমরা যদি থার্ড লিখি থ্রি আর ডি, স্পেস দেওয়ার সঙ্গে সঙ্গে এটা উপরে কিন্তু উঠে যাবে। কিন্তু আমরা যদি ভুল করি থ্রি আর ডির জায়গায় আমরা যদি টিডি দেই, এখন তো আর ওঠে না, কারণ ওটার সাথে ওটার ম্যাচিং করা। যেমন ফোরের সাথে টিএইচ একা একা উঠবে। তাহলে কিছু কিছু ক্ষেত্রে আমাদের Superscript করার দরকার নেই, এটা একা একাই উপরে উঠে যাবে। আচ্ছা, কেন এখন উপরে উঠে যাচ্ছে, কারণটা কি? কারণ হচ্ছে এই যে এখানে আমরা একটু বিষয় দেখি, ইনসার্টে ক্লিক করি, তারপর আমরা সিম্বলে ক্লিক করব, তারপর মোর সিম্বলে ক্লিক করব, তারপর আমরা অটো কারেক্টে ক্লিক করব। অটো কারেক্টে ক্লিক করার পরে এই যে এখানে কিছু বিষয় আছে, এই যে এগুলা আমরা যখন এইখান থেকে এইভাবে লিখি, অর্থাৎ বাম দিক থেকে লিখি, তখন অটোমেটিক এই যে ডান দিকে যেমন এমন হয়ে যাবে, একা একাই হয়ে যাবে। এটাকে বলা হয় অটো কারেক্ট, মানে একা একাই সংশোধন হয়ে যায়। এই যে ফোর্থ টিএইচ, এই যে আমি এই যে Superscript করলাম না, তারপরেও একা একা উঠে গেল, এটা হচ্ছে অটো কারেক্টের মধ্যে পড়ছে, এই জন্য একা একাই সংশোধন করে ফেলতেছে। এখানে কিন্তু এটা আছে, এই যে টিএইচটা আমরা নিচে খুঁজলেই পেয়ে যাব। আমরা দুই একটা পরীক্ষা করি, হ্যাঁ, যেমন আমরা যদি ডিভিশন এরকম হয়, ডিভিশন বানানটা হচ্ছে এরকম হয় D I V I S I O N, কিন্তু আমরা যদি এরকম লিখি, ভুল লিখি, ও একা একা সংশোধন করে দিবে D I V S I O N. আমরা একটু লিখে দেখি D I V S I O N, তার মানে ভুল লিখেছি। এখন স্পেস দেই, একা একাই ঠিক হয়ে গেল। তার মানে কম্পিউটার আমাকে সহজ করে দিচ্ছে সবকিছু। অনেক ভুল লিখলে আমি যেমন সি এ এন লিখলাম, স্পেস দেই, ও C double A, C double A N, কেন তো এভাবে না, আমি স্পেস দেই, ক্যান হয়ে গেল। তার মানে অটোমেটিক আমাদের অনেক কিছুই কি হয়ে যাবে, সংশোধন হয়ে যাবে। এখন আমরা যদি মনে করি যে জেড, জেড লিখে স্পেস দিব, সাথে সাথে জাকির কম্পিউটার সেন্টার চলে আসবে। এটাই, এটাও কিন্তু অটো কারেক্ট, এটা অ্যাড করতে হবে। তাহলে আমরা অ্যাডের বিষয়গুলো পরে যাই, এটা আমরা যখন সিম্বলটা শিখবো তখন শিখাবো না। তো আমরা এখন শিখলাম কি হচ্ছে Superscript এবং Subscript. ওকে, ধন্যবাদ। আজ এই পর্যন্তই, আবার নতুন কোনো ক্লাস নিয়ে হাজির হয়ে যাবো আমি শেখ জাকির আহমদ। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।